আসসালামু আলাইকুম, আমি শিউলি বলছি, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে বের হয়েছিলাম আর আমার ফোনগুলো সব নষ্ট হয়ে গিয়েছে, তার জন্য ভাবলাম যে না, অনেক দিন ধরেই মোবাইলগুলো নষ্ট হয়ে গিয়েছে, সারবো সারবো করে যাই না, তবে আজকে ভাবছি যে না, আর চলছেই না, সার যেতেই হবে আমাকে, তার জন্য চলে গেলাম। আর পুরান ঢাকার মানুষদের তো অনেক কষ্টের শেষ নেই, তারা হচ্ছে একবার যদি রিকশায় উঠে তাহলে রিকশায় কিন্তু তাদের বসে থাকতে হয়। আর আমার তো মনে হয় হেঁটে গেলে সবচেয়ে ভালো হতো, কেন যে আমি রিকশায় উঠলাম জানি না, তবে অনেক গরম পড়ছিল, তার জন্য মনে করলাম যে না, আজকে একটু রিকশায় যাই। আর একা একা কোথাও যেতে ভালো লাগে না, অনেক খারাপ লাগে। আর তারপরে উঠে গেলাম রিকশায়। উঠার পরে এই যে জ্যামে বসে আছি, বসে আছি, বসেই আছি। এই রাস্তাগুলোতে যে এত জ্যাম হয়, আমি কোনো সময় রিকশায় উঠতে চাই না, যত কষ্টই হোক না কেন হেঁটে যাই। আজকে মনে হয় রিকশায় উঠে আরেক বোকামি করলাম, বারবার খালি বলছি কেন যে উঠলাম, কেন যে উঠলাম। যাই হোক, চলে গেলাম মার্কেটের কাছে। আর এখানে থেকেই আমি প্রায় হচ্ছে মোবাইল নষ্ট হলে বা কোনো প্রবলেম হলে আমি এখানেই এসে মোবাইলগুলো সুন্দরভাবে সেরে নিয়ে যাই, বা ওদের সার্ভিসগুলো খুবই ভালো। যাই হোক, আমি এখানে চলে যাচ্ছি, উঠে দেখি লিফট অফ। যাই হোক, একটু বিদ্যুৎ সাশ্রয়ী করতেছে, এজন্য কোনো সমস্যা নেই, আমারও একটু ভালো হলো। অনেকক্ষণ বসে থাকতে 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 আর ভালো লাগলো না, একটু হাঁটলাম, খুবই ভালো লাগলো। আর তারপরে চলে যাচ্ছি। আর এখানে যে দেখলাম কাপড় চোপড়ের দোকানগুলোতে একদমই ভিড় নেই বললেই চলে। সবাই ডাকতেছে যে আপু কী নেবেন, কী নেবেন। আরে ভাই, আমি তো যাচ্ছি মোবাইলের কাজে, আমি তো আর কাপড় চোপড় নিতে যাইনি। ওদেরকে আর কি করে বোঝাবো, ওরা একটা কাস্টমার দেখলে ডাকবে, এটাই স্বাভাবিক। আমার খুব খারাপ লাগে যারা যখন দোকানদাররা বসে থাকে চুপচাপ, ওদের বেচা কেনা হয় না, কেউ মোবাইল দেখতেছে, কেউ মুখে হাত দিয়ে বসে আছে, এগুলো দেখলে না অনেক খারাপ লাগে। যাই হোক, আল্লাহ তাআলা সবাইকে যেন রিজিক বৃদ্ধি করে, এটাই দোয়া করি। আর সবার রিজিক যেন যে কাজই হোক না কেন তার মধ্যে থেকে তার রিজিকটা যেন বৃদ্ধি করে। তারপরে আমি আজকে চলে গেলাম, একসঙ্গে অনেক কয়টা ফোন সারবো, এজন্য একটু সময় নিয়েও গেলাম যেন আমার হাতে ভালো সময় থাকে। তারপরও বাসায় আসতে আসতে রাত হয়ে গিয়েছে। আর আসার সময় তো আরও জ্যামে পড়ে যাব, এজন্য ভাবছিলাম যে না হচ্ছে তাড়াতাড়ি সারি, কিন্তু তাড়াতাড়ি তো হয়ই না, এসব কাজ আসলে একটু ধীরে সুস্থে হয়। তারপর কি করব, ওয়াইফাইয়ের পাসওয়ার্ড নিয়ে নিলাম ওদের কাছ থেকে যে ভাই আমাকে একটু ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা দেন, আমি বসে বসে মোবাইল টিপি, তাছাড়া তো আমার আর কোনো কাজ নেই। বসে বসে মোবাইল টিপছিলাম। তারপরে আমি চলে আসছিলাম, প্রায় রাত 8:30টার উপরে বেজে যাচ্ছিল, তারপরও রাত হয়ে গিয়েছে। কি করব, জ্যামে আবারও বসেছিলাম, কিছু করার ছিল না। এইভাবেই করতে করতে আজকে আমার রাতটা বেশ পারি হয়ে গেল। আর এই সময়টা একটু ভিডিও না করলে হয়, তবে ভিডিও করছিলাম আর ভাবছিলাম আমার হাতের থেকে যদি ফোনটা কেড়ে নিয়ে চলে যায়, এইটুক ভাব চিন্তা করছিলাম। তারপরও একটু একটু করে ভিডিও করে আবার ব্যাগের মধ্যে রেখে দিচ্ছিলাম, কারণ আমাদের দেশে তো চোরের অভাব নেই, ফোন বের করলেই টান মেরে নিয়ে দৌড় দেয়। আর আমি এমন জায়গায় থাকি সেই জায়গায় তো চোরের আরও বেশি আনাগোনা।
আমার ভিডিওগুলো কেমন হলো অবশ্যই জানাবেন। আর ঢাকা শহরের জ্যামের রাস্তার কথা তো বলে আর শেষ করা যাবে না। সব কিছু মিলেও আমার কাছে খুবই ভালো লাগে, খুবই ভালো লাগার জায়গা। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।